আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এগুলো হচ্ছে বাটিকের থ্রি পিস। বাটিকের থ্রি পিসগুলো দেখতে খুবই সুন্দর, কালার দুইটাই খুবই সুন্দর, দোনোটাই কালার খুবই সুন্দর, দেখতে খুবই ভালো লাগছে। এটা হচ্ছে ওনার কাপড়, এটা হচ্ছে জামার কাপড়, আর এটা হচ্ছে পাজামার কাপড়। এই জামার হচ্ছে এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে থ্রি পিস। এই থ্রি পিসটা আমার মা আমাকে গিফট করেছে, আর এই থ্রি পিসটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে। ভালো ওড়নাগুলো দেখতে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর। আমাদের পাশের বাড়ি ভাবির কাছে থ্রি পিস বানাতে নিয়ে আসলাম। উনি থ্রি পিস ভালো করে বানায়। থ্রি পিসগুলো বানিয়ে নিয়ে আসলাম। থ্রি পিসগুলো বানানো খুবই সুন্দর হয়েছে। নেক্সট টাইমে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।